তো গাইস, সরি গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো ওইখানে অনেকক্ষণ থেকে একটা এনিমি ফাইট করতেছে, আসবার দাও পরে তো আজকে আমি খাইছি, কোনো বাঁচার চান্স নাই। ওই যে দেখো লাফিয়ে লাফিয়ে আসতেছে, আসো।
बहुत तेज हो रहा है।
বড়িশটা যা তাখা কই পলাবি, তোর পিছে আমি ধরছি মানে মরছস।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এনিমিরে আর টিমমেটের কাছে পাঠিয়ে দিই তাড়াতাড়ি।
खत्म, bye bye, tata, good bye, गया।
যাই হোক, এনিমি তো খতম করছি। আর ভাই আমার দুইটা টিমমেট মরছে। সত্যি কথা বলতে ওরা পাকনামি করে মরছে। একবার রিভাইভ দেবো, তারপরে রিভাইভ দেবো না মরলে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর রিভাইভ দিতে আসছি, এত ব্যস্ত হইছো কে? আগে আগে মরাবর বেশি কথা কও, চুপ করো। আর রিভাইভ দিব না, দেবো না মরলে। যাই হোক, সামনের ওই ঘরে এনিমি আছে, তাড়াতাড়ি যাই গাড়ি নিয়ে। শালা এনিমি বাচ্চা, তোর আজকে খাইছি, তুই কোনে যাবি? আরে যাস না, যাস না, পাকনামি করতেছে আমার প্লেটটা। আরে ওর আমার দিয়ে আমার রেখে খারাও খারাও। হ্যাঁ হ্যাঁ, ছাগল খাঁচায় ঢুকছে, ছাগল খাঁচায় ঢুকছে, বাঘের খাঁচায় ছাগল ঢুকছে, ওর আজকে খাইছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
যাই হোক, আর খতম করি, কিনলে তো পাইছি। এখানে একটু লুট করি, লুট আছে অবশ্য। যাই হোক, একটা বড় মেডি মেরে নেই, তারপরে যাবো বাইরে। এখানে তো এনিমি নেই। গাড়িতে চড়ি, সামনের গাড়িতে চড়ি। কি হলো ভাই, জীবনে প্রথম আমার কাছে গিলিস পড়ছে ভাই, এটা সত্যি গিলিস। আরে ভাই গেটে গিলিস না, আমার মাথায় ঘুরে গেছে। সামনের গাড়িতে আমি, এদের গাড়ির ভিতরে এরকম দেখা যায়। যাই হোক, তো গাইস এই এনিমিটারে আমি অনেকক্ষণ থেকে পিছু নিছি, ওরে তো আর ছাড়তাম না, ওরে আমি খতম করে ছাড়ুম। আরে টিমমেট রিভাইভ দিয়ে বেড়াইছে, ওইখান থেকে রিভাইভ না দিয়ে পালাইছে আমার দিকে। ওরে আমি ছাড়তাম না, কোন দেশে যাব ওই দেশেই আমি ওরে ধরব। ওর পিছিয়ে কোনো ভাই তুই কোন দাদা ঘুরো, ঘুরাও লাভ নাই, আবার তখন মরে যাও। চলো তোমার পিছনে আমি দাদা, তোমার আর আমি ছাড়তাম না, ঠিক আছে?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আরে নিমি দাদা, আমার নজর তোর উপরে পড়ছে মানে ভাই তুই গেছস, তোর কোনো বাঁচার উপায় নেই। তুই খামোকা ঘোরাঘুরি নাই করে কিনলে আমার দিয়াই দে, এত ঘোরাঘুরি করতেছস কে? হ্যাঁ তুই গিয়েছস, তোরে আমার আর বাঁচানোর নাই। যাই হোক, পাকড়া পাকড়ি করিস না, পাকড়া পাকড়ি করিস না। আর ভাই পিছনে থুয়ে আসলাম আরে। আরে কিরে ভাই, নিমি কি বলে লাস্ট মাত হারিয়ে গেল নিমি।
খাইছি তোরে।
बहुत तेज हो रहा है।
তোরে তো আজকে খাইছি ভাই, তুই কোনে যাবি? তোরে খাইছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
তোরও ফাটাইতেছি। কিলো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
শেষমেশ মাইরে দিল আমার এনিমি।
खत्म।